জীবনের প্রতিটা ভাঁজ উল্টে দেখার আর সুযোগ কই? সুযোগ কই জীবনের রস আস্বাদনের? বহু রঙের সুতার এক জীবন কাপড় তো বিভ্রম নামক এক সুতায় আটকে রয়েছে। তোমাকে চেনার আর সুযোগ কই? সুযোগ কই নিউ মার্কেটের কাপড়ের মতো আসল রঙের তুমিকে খুঁজে বের করা? তুমি তো আমার সেই বিভ্রম রঙেই আটকে রয়েছ। তোমাকে মিথ্যা জেনেও সত্য সাগরে কষ্ট পাই। ঠিক কষ্ট নয়, কষ্ট নামক এক সুখ পাই। তোমাকে মায়াজাল ভেবেও আটকে যেতে ইচ্ছে হয়। ইচ্ছে হয় তোমার বুকে ব্যর্থ জেলের হাসি হাসতে। তোমাকে কৃষ্ণদেবী জেনেও তোমার আলোর ছটায় অনন্তকালের জন্যে হারিয়ে যেতে ইচ্ছে হয়। ইচ্ছে হয় তুমি নামক মায়ার পাথরে আমার বিভ্রম কাটুক, না হয় আরও বাড়ুক। ইচ্ছে হয় দিবাকর হয়ে চৈত্রের তীব্র রোদে তোমার সাত স্তর ঝলসে তোমাকে আস্বাদনের। তীব্র ক্ষোভের অভিশাপের প্রার্থনায় অন্তত আমার নামটা একটা বার উচ্চারিত হোক। আবার কখনো তীব্র ইচ্ছে হয়, না, ভালোই তো কাটছে আমার দুঃখ বেলা, ভালোই তো ভাসছে আমার কষ্ট ভেলা, তাহলে আর এই বিভ্রম কাটার কি দরকার?